রোদ উঠেও পালিয়ে গেছে। বোধহয় আমরা এতজন আসবো দেখে ঠান্ডা করে দিয়েছে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার প্রয়াণ দিবসে আমরা মিলিত হয়েছি, তার 134তম যে প্রয়াণ দিবস, জন্মের তো 200 বছর উপরে হয়ে গেছে। তিনি যে সময়ে ভারতবর্ষে জন্মগ্রহণ করে যেভাবে কাজকর্ম করতে গিয়েছিলেন, এটা সত্যি কথা খুব কষ্ট, ভাবাই কষ্ট। এবং কতটা কষ্টকর সেটা কি ছাত্রদের মধ্যে প্রসারিত বা প্রচারিত করার জন্য দিনহাটায় একটাই মহাবিদ্যালয়, দিনহাটা কলেজ। আমি যখন তখন সর্বকনিষ্ঠ সদস্য পরিচালনা সমিতি, সবাই মিলে ধরে করে দিল, সর্বকনিষ্ঠ, মানে মাত্র 1.5-2 বছরও চাকরি হয়নি, 1 বছর উপরে। তো আমি বললাম যে এত সব ছুটি, মনসা পুজোরও ছুটি, শিবরাত্রির পরে এই যে শিবরাত্রি আসতেছে, তারপর ব্রতরও ছুটি আছে, পারণের ছুটি, এরকম ছুটি। কিন্তু বিদ্যাসাগরের জন্মদিন, একজন শিক্ষক হিসেবে তার জন্মদিনকে ছুটি হিসেবে পালন করা হবে না কেন? ফলে দিনহাটা মহাবিদ্যালয় প্রথম পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনকে ছুটির দিবস হিসেবে গ্রহণ করলো এবং আলোচনা বা এটা করার জন্য। জয়দীপরা বোধহয় তখন আসেনি, আসেনি। ফলে এই যে হলো, তারপরে আমি যখন এই পরিচালনা সমিতির থেকে চলে আসলাম, সবাই ঠেলে ঠুলে যেমন সরিয়ে দেয় বাড়ির আবর্জনা, সেই রকম ছুটির দিনটাকেও সরিয়ে দিল, অন্য বহু ছুটি ঢুকে পড়লো। হ্যাঁ, কারো ছুটি বাদ গেল না, কিন্তু কাট পড়লো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উনি এতদিন আগে ছিলেন, কি বোঝা যাচ্ছে, কেন তাকে নিয়ে বোঝা যাবে, কেন তিনি কি করেছেন? উনি একজন প্রকৃত শিক্ষক ছিলেন। শিক্ষার যে উপকরণ, অর্থাৎ বই লাগবে, বই থেকে ভালো গল্প লাগবে, গল্পটা কোথা থেকে নিয়ে আসবে, হয়তো আমাদের বাংলায় ইতিপূর্বে লেখা হয়নি, সংস্কৃতে তো নেই, সেগুলো উনি নিয়ে আসবেন। এবং সেই সুন্দর সুন্দর গল্প যাতে বাচ্চারা শিখে, তাদের মধ্যে নীতিবোধ, মূল্যবোধ, যেটাকে আমরা বলি সাংস্কৃতিক পরিবেশ তৈরি হবে, তার জন্য গল্প লিখবে। আবার সেই গল্পগুলো লিখে আবার ছাপতে কোথায় পাবেন? ছাপাখানার মধ্যে। তাহলে বই, গল্প, সুন্দর মনোরম গল্প, ওনার লেখা যে গল্প, সেগুলো পরবর্তীকালে সিনেমায় যে হয়েছে, কতবার দেখেছে কিনা আমি জানি না, এখনকার বাচ্চারা দেখেনি হয়তো। ভ্রান্তিবিলাস, উত্তম কুমারের বই, অনেকেই হয়তো যারা বয়স্করা আছে, চন্দনদা দেখেছেন না ভ্রান্তিবিলাস? দেখলে এখনো মনে হয় পাঁচবার দেখি। কমেডি অফ এরর্স, ওই ইংরেজি দপ্তরে, হ্যাঁ, সেইটা নিয়ে, মানে ইংরেজিকে নিয়ে এত সুন্দর করে গল্প লেখা, যেটা উত্তরবঙ্গের মধ্যে একমাত্র নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি এসপি সেনগুপ্ত লিখে গেছেন। তার পরবর্তীকালে আমি আর দেখিনি। ইংরেজিকে নিয়ে বাংলায় আসা, অলোকবাবু কিছুটা চেষ্টা করেছিলেন সংস্কৃত ইংরেজি বাংলা। এই যে অলোক গঙ্গোপাধ্যায় আমাদের কলেজের প্রিন্সিপাল ছিলেন এবং এখানে প্রগতি নাট্য সংস্থা। ফলে এই যে এটাকে বলা হয় ইকোসিস্টেম, বাস্তুতন্ত্র। অর্থাৎ একটা স্কুলে স্কুলের ঘর থাকবে, বেঞ্চ থাকবে, চেয়ার টেবিল থাকবে, বোর্ড থাকবে, ছাত্র থাকবে, শিক্ষক থাকবে, ঘন্টা দেওয়ার লোক থাকবে, সব মিলে হলো ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। যারা স্কুলে পড়ছে, বাস্তুতন্ত্র আছে না, এইরকম পড়াশোনার বাস্তুতন্ত্র নিয়ে সার্বিক মঙ্গলের জন্য তিনি যে চেষ্টাগুলো করেছিলেন, যেটা কিন্তু তুলনা করার মতো প্রায় পাওয়া যায় না। আরও অনেক কিছু, মানে এমন এমন ব্যক্তিত্ব ছিলেন যাদের নামও আমরা জানি, বাংলা সাহিত্যে দারুণ লিখেছেন। সেই সমস্ত ব্যক্তিত্বরা, তারাও কিন্তু বিদ্যাসাগরকে টেরা চোখে গাল দিতে ছাড়েন। নাম বলা উচিত নয়, তারা মহান ব্যক্তিত্ব চলে গেছে, টেরা চোখে গাল দিতে, কিন্তু উনি অবহেলা করেন।